রাতের বেলায় স্বপ্নদোষ, উল্টোপাল্টা স্বপ্নে আপনার রাতের ঘুম বিঘ্নিত হচ্ছে। কোনো সময় দেখছেন জঙ্গলে দৌড়াচ্ছেন, উপর থেকে নিচে পড়ে যাচ্ছেন, এমনকি ভূত প্রেত বা নানাবিধ বাজে ধরনের স্বপ্ন আপনার রাতের ঘুমটাকে নষ্ট করছে। রাতে শোবার আগে এক টুকরো হলুদ এবং তিনটি এলাচ, এক টুকরো হলুদ এবং তিনটি এলাচ একটি লাল কাপড়ে বেঁধে নিন, বেঁধে বালিশের নিচে রেখে দিন, রেখে দিয়ে ঘুমোতে যান। বাচ্চাদের জন্য কি করবেন? যে সকল বাচ্চাদের এই একই সমস্যা হয় তাদের মাথার নিচে রাখুন গজাল পেরেক অথবা কোনো ধারালো ছুরি ছোট ধরনের, সেটি বালিশের নিচে রেখে ঘুম পড়ান। বিশেষ করে মহিলারা মাথার চুল খুলে রাতে ঘুমোতে যাবেন না। মাথার চুল খুলে ঘুমানো কিন্তু সঠিক নয়, এর কারণেও অনেক সময় স্বপ্নদোষ দেখা দেয়। পূর্ব দিক ও দক্ষিণ দিকে মাথা দিয়েই ঘুমানোর চেষ্টা করুন। উত্তর দিক কিংবা পশ্চিম দিকে মাথা দিয়ে ঘুমাবেন না। এই জিনিসগুলো মেনে চলুন, ফল পাবেন এবং আপনার ঘুম হবে সুন্দর, স্বপ্নদোষ থেকে আপনি মুক্তি লাভ করবেন। সকলে ভালো থাকবেন, নমস্কার।